আমার আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে জানাইয়া দেয়, ওহে মুমিনগণ, তোমরা আল্লাহর রাসূলের সামনে অগ্রগামী হয়ো না, আগে আগে চলো না, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রোতা এবং সর্বাভিজ্ঞ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের প্রেক্ষাপট হইল, এ বন্ধুরে, বনু তামিম গোত্রের কিছু লোক আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন। বনু তামিম গোত্রের নেতা কে হতে পারে, শাসক কে হতে পারে? এ বন্ধু, এ নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সহ এ বন্ধু আলোচনা করছিলেন। আলোচনার এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকা ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম প্রস্তাব করলেন। এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাবের বিপক্ষে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকরা ইবনে হারামের নাম প্রস্তাব করলেন। এ সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে নেতা নির্বাচন নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়ে গেল। তাদের সপক্ষে যুক্তি দিতে যাইয়া, এ বন্ধুরে, হযরতে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আওয়াজটা একটু উঁচু হয়ে গেল। আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমনটি যে করা যায় না। এরই প্রেক্ষিতে আমার আল্লাহ রব্বুল আলামিন এক থেকে দুইটি আয়াত নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সূরা হুজরাতের এক থেকে দুইটি আয়াত নাজিল করে দিলেন। আমার আল্লাহ ডেকে ডেকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে জানিয়ে দেয়, ওহে মুমিনগণ, তোমরা আমার রাসূলের সামনে অগ্রগামী হয়ো না, আগে আগে চলো না, তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রোতা এবং সর্ববিজ্ঞ। কথা বলেন ঠিক না বেঠিক? দ্বিতীয় নাম্বার আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে জানিয়ে দেয়, ওহে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা আমার নবীর সামনে তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না। লা তাজহারু বিল কওলি কাজাহরি বা'দিকুম, তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো এভাবে আমার নবীর সাথে কথা বলো না। আন তাহবাত আমালুকুম, লা, তাহলে তোমাদের আমলগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। লা তাশউরুন, কিন্তু তোমরা তা টের পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর সামনে কথা উচ্চ স্বরে বলা যাবে না। এখন নবী নাই, নবী রাসূল নাই, কিন্তু আমাদের অভিভাবক আছে না নাই? আমাদের পিতা মাতা রয়েছে, আমাদের উস্তাদ রয়েছে, আমাদের গণ্যমান্য গণ্যমান্য যারা রয়েছে তাদের সামনে আমাদের কণ্ঠকে উঁচু করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নবীর সামনে যদি তোমরা কণ্ঠস্বরকে উঁচু করো তাহলে তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। লা তাশউরুন, কিন্তু তোমরা এটা টের পাবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? প্রথম এবং দ্বিতীয় নাম্বার আয়াত নাজিল হওয়ার পর এ বন্ধুরে, আবু বকর সিদ্দিক এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অধিকাংশ সাহাবী কেমন আমল করেছে আমল করেছে। ওই যে শুনেছে নবীর সামনে আওয়াজ দিয়ে কথা বললে আমল নষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলাকে ভয় করে আবু বকর ওমর সহ অধিকাংশ সাহাবী এখন কথা বলে, তাদের কথা আর আওয়াজ শোনা যায় না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে কথা বলে, এখন কথার আওয়াজ আর বোঝা যায় না। নবী বলেন, ওমর আর একটু জোরে বলো না, আর একটু জোরে বলে কিন্তু বোঝা যায় না। সুবহানাল্লাহ। কিরকম আল্লাহকে তারা ভয় করেছে বন্ধু। এবার জান রে, তাদের প্রশংসা এবং কিভাবে তারা কথা বলবে এটার প্রেক্ষিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের তিন নাম্বার আয়াত নাজিল করে দিলেন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ ডেকে ডেকে জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা আমার নবীর সামনে তাদের আওয়াজকে নিচু করে দিবে। ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কারের ব্যবস্থা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। চার নাম্বার এবং পাঁচ নাম্বার আয়াত নাজিলের প্রেক্ষাপট হলো, এ বন্ধুরে, বনু তামিম গোত্রের কিছু লোক দুপুর বেলা মদিনায় উপস্থিত হইলেন। আমার বন্ধুগণ, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কিঞ্চিত বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় আমার নবীকে ডাকাডাকি করা এটা অশোভন অসুন্দর বিষয় ছিল না। কিন্তু বনু তামিম গোত্র ছিল ইহুদি গোত্র, তারা সামাজিকতা সম্পর্কে তারা কিছুই জানত না। এই কারণে আমার নবীকে তারা হুজরার বাহির থেকে নাম ধরে চেঁচামেচি করে ডাকাডাকি শুরু করলো, ডাকতে লাগলো, এ মুহাম্মদ, তোমাকে আমাদের প্রয়োজন, তুমি ঘর থেকে বের হয়ে আসো। এটা নবীর জন্য খুব কষ্টকর ছিল। এমনই প্রেক্ষিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন চার থেকে পাঁচ নাম্বার আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, ওহে নবীজি, যারা আপনার হুজরার বাহির থেকে আপনার নাম ধরে ডাকাডাকি করে, তাদের অধিকাংশই হলো নির্বোধ বোকা। কথা কয় না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, আল্লাহ জানিয়ে দিলেন তারা যদি সবর করত, ধৈর্য ধারণ করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, হাত্তা ততক্ষণ পর্যন্ত তাখরুজা আপনি বের হয়ে আসেন তাদের নিকট, তাহলে লাকানা খায়রুল লাহুম, এটাই তাদের জন্য উত্তম হতো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন যে তারা যদি ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি তাদের নিকট বের হয়ে আসা পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, লাকানা খায়রুল লাহুম, এটাই তাদের জন্য কি হতো, উত্তম হতো। লাকানা খায়রুল লাহুম আল্লাহু গফুরুর রহিম, আমার আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। কথা বলেন ঠিক না বেঠি? আমার বন্ধু গভীর মনোযোগ, আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু মুস্তালিক গোত্রের যাকাত আদায়ের জন্য প্রেরণ করেন। গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। বনু মুস্তালিক গোত্রের যাকাত আদায়ের জন্য প্রেরণ করেন, কিন্তু ওয়ালিদ ইবনে উকবার বনু মুস্তালিক গোত্রের সাথে পূর্ব শত্রুতার দরুন তিনি বনু মুস্তালিক যাইতে এরকম ভীত হয়ে পড়েন। সেখানে না যেয়ে আমার নবীর নিকট এসে রিপোর্ট দেওয়া শুরু করলো, ওগো নবীজি, বনু মুস্তালিক যাকাত দিতে অস্বীকার করেছে। শুধু তাই নয় নবীজি, শুধু তাই নয়, আমাকে মারার জন্য হুমকি দিয়েছে। উপস্থিত সাহাবাই কেরাম যারা বসা ছিল বন্ধু, সাহাবাই কেরাম এরকম রাগান্বিত হয়ে গেল আর বলল, নবীজি আমরা এটার প্রতিশোধ নিতে চাই, আপনি যাকাতের জন্য পাঠিয়েছেন, যাকাত না দিয়ে তারা এরকম ওয়ালিদ ইবনে উকবাকে মারার জন্য চেষ্টা করেছে। ও বন্ধু, নবী কিরকম হিকমত আলা ছিল। এ বাজান রে, নবী বললেন, না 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 না, তোমরা বসে যাও, বসে যাও। তাদেরকে নিবৃত্ত করিয়া খালিদ ইবনে ওয়ালিদকে একদল মুজাহিদ সহ তদন্ত করার জন্য বনি মুস্তালিক পাঠিয়ে দিলেন। তারা যে দেখে যে তারা যাকাত দেওয়ার জন্য প্রস্তুত এবং ইবাদতে মগ্ন রয়েছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বনু মুস্তালিক যে দেখে যে তারা যাকাত দিতে প্রস্তুত রয়েছে এবং কি তারা ইবাদতে মগ্ন। আরেক বর্ণনায় আসছে, ওয়ালিদ ইবনে উকবা যখন যাকাতের জন্য বেরিয়ে গেছে, এই ওয়ালিদ ইবনে উকবাকে বনু মুস্তালিক ইস্তিকবাল আহলান সাহলান মারহাবান জানানোর জন্য ঘর থেকে দলসহ বের হয়ে আসছে। তারা তাদেরকে, এই ওয়ালিদ ইবনে উকবা তাদেরকে দেখে মনে করেছে ওই যে পূর্ব শত্রুতার কারণে আমাকে মারার জন্য চলে আসছে, এই জন্য ওখান থেকে ফিরে এসে নবীকে জানায় যাকাত দিতে অস্বীকার করেছে, আমাকে মারার জন্য চেষ্টা করেছে। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ একদল মুজাহিদ সহজে দেখে না না না, তারা তো ওয়ালিদ ইবনে উকবাকে মারার জন্য বের হয় নাই, বরং তারা তাকে ইস্তিকবাল করার জন্য বের হয়েছিল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমনই প্রেক্ষিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল হুজুরাত ছয় নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
আল্লাহ ডেকে ডেকে জানিয়ে দেয়, ওহে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যদি কোনো ফাসিক লোক পাপাচার তোমাদের নিকট কোনো সংবাদ নিয়ে আসে, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তাহলে ওই সংবাদটা তোমরা যাচাই বাছাই করবা, নবায়ন করবা, সেটা যাচাই বাছাই করে দেখবা সত্য না মিথ্যা। সুবহানাল্লাহ। বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন, আমার আল্লাহ জানিয়ে দেয়, যদি যাচাই বাছাই না করো রে, তাহলে তোমরা অজ্ঞতাবশত কোনো কওমের ক্ষতি করে ফেলবে, তাহলে পরবর্তীতে তোমরা সেটা অনুশোচনা করবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? তোমরা সেটা যাচাই বাছাই করে নেবে। ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, যদি সংবাদ যাচাই বাছাই করা না হয় তাহলে তোমরা কোনো কওমের ক্ষতি করে ফেলবে, ক্ষতি করে পরে অনুশোচনা করবে। আছে না নাই? আপনার বন্ধু আপনাকে বলল, বন্ধু তোমার স্ত্রীকে দেখলাম করটিয়া সাদত কলেজে এক লোকের সাথে কথা বলতেছে, প্রেম করতেছে, আপনি কোনো যাচাই বাছাই করলেন না, বাড়িতে চলে গেলেন, যে দেখলেন স্ত্রী বাসায়, এরকম আপনি পিটাই শুরু করে দিলেন। কথা কয় না। বন্ধু আপনার স্ত্রীর মতো বোরকা পরা আর একজনকে দেখছে, কথা কয় না, আপনি তো পিটাই শুরু করে দিয়েছেন, যাচাই বাছাই করার কোনো সুযোগ নাই। আপনি যখন তাকে পিটাই শুরু করলেন, এটা আপনার জন্য অন্যায় হয়েছে না সঠিক হয়েছে? অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে। আমার বন্ধু দেখবেন ফেসবুকে অনেক কিছুই পোস্ট করা হয়, ফিফটি পার্সেন্ট থেকে আরও বেশি সংবাদ মিথ্যা প্রচার করা হয়, আপনি যাচাই বাছাই না করে সেটা শেয়ার দিয়ে দিলেন, আছে না নাই? এই শেয়ারের দ্বারা জাতির ক্ষতি হতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ বন্ধু, পনেরোই আগস্টে অনেকেই আমার বন্ধু মে তুমসে বহুত প্যার করতে হো যাইয়া এরকম অনেক কিছু পোস্ট করা হয়েছে, পোস্ট করতে যাইয়া নিজের বিপদ টেনে আনা হয়েছে, ঠিক না বে ঠিক? এই জন্য ফেসবুকে একটা দেখলাম আর সাথে সাথে শেয়ার মেরে দিলাম, শেয়ার মারার সাথে সাথে সেটা ছড়িয়ে গেল, সেটা হলো সামাজিকভাবে সেটা খারাপ প্রভাব পড়ে গেল, আছে না নাই? এই জন্য যাচাই বাছাই করতে হবে যে এই সংবাদটা সঠিক নাকি মিথ্যা। সংবাদ শুনলেন আর সেটার প্রেক্ষিতে কি কোনো সেটার অ্যাকশন নেওয়া যাবে না। কে বলছেন? আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, সে ফাসিক লোক একটা সংবাদ নিয়ে আসলো, সেটা যাচাই বাছাই না করে আপনি সেটার উপরে বিচার কার্য শুরু করলেন, এটা সঠিক হবে? সঠিক হবে না। এই জন্য আপনাকে যাচাই বাছাই করতে হবে। এ বন্ধু, গভীর মনোযোগ, আমার বন্ধুগণ, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা যদি কোনো খবর শোনো তাহলে এটা যাচাই বাছাই করবে। আল্লাহ রসুলের মধ্যে জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো কিছু যাচাই বাছাই করি না। এক বন্ধুর সাথে আর এক বন্ধুর খুব মহাব্বত, বন্ধুত্ব নষ্ট করার জন্য আর একজন গীবত করছে আমার সাথে, সেটা শুনে আমি বন্ধুর সাথে কথা বন্ধ করে দিয়েছি। বন্ধু বলতেছে, কি হয়েছে তোমার বন্ধু? কয়, তোর সাথে আর আমার কোনো কথা নাই, তুই আমার সাথে কথা বলবি না। আছে না নাই? কথা কয় না। তার সাথে কথাই বন্ধ করে দিলেন। না, এটাকে আপনাকে যাচাই বাছাই করতে হবে। বুঝে আসতেছে কথা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলিমদের মধ্যে এরকম মুমিনদের দুইটি দলের মধ্যে যদি ঝগড়া বিবাদ বেজে যায় রে বন্ধু, আর এক মুমিনের উপর দায়িত্ব আছে না নাই? আর এক মুমিনের উপর কি ভূমিকা রয়েছে? আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া সূরা হুজরাতের নয় থেকে দশ নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা আল্লাযীনা আল্লাযীনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। ওহে মুমিনগণ, তোমাদের মধ্য থেকে দুইটি দল যদি দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়, ফাসলিহু বাইনাহুমা, তাদের মাঝে এরকম মীমাংসা করে দাও। ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। সংশোধন করে দেওয়ার পর যদি ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, একটি দল অপর দলের সাথে বাড়াবাড়ি করে, ফাকাতিলুল্লাতী, আল্লাহ জানিয়ে দেয়, তবে যারা বাড়াবাড়ি করবে তাদের বিরুদ্ধে সকলে মিলে যুদ্ধ ঘোষণা করবে। সুবহানাল্লাহ। কি বলছে? ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি একটি দল মীমাংসা করে দেওয়ার পরও কি করে, সে বাড়াবাড়ি করে, তাহলে তার বিরুদ্ধে ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ ঘোষণা করবে যতক্ষণ হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, আল্লাহর নির্দেশের দিকে যদি ওই দল ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে কি থাকবে? যুদ্ধ ঘোষণা থাকবে। ঠিক না ব্যাটি? যদি তারা ফিরে আসে, ফাইন ফাআত ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যদি তারা ফিরে আসে আল্লাহর হুকুমের দিকে, এ বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, ফাইন বাগাত ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা, তাহলে তাদের সাথে এরকম ন্যায় পরায়ণতার সাথে মীমাংসা করে দিতে হবে, ফয়সালা করে দিতে হবে। ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুকসিতিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় পরায়ণদেরকে এরকম অত্যন্ত ভালোবাসে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এখন মুমিনদের দুইটি দলে যদি দ্বন্দ্ব বেজে যায়, আর এক মুমিনকে মীমাংসা করে দেয় না বন্ধু না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মুমিনদের দুইটি দল যদি দ্বন্দ্বে লিপ্ত হয়, ওই দুই দলের এক দলের সাথে আমার ঝগড়া রয়েছে, আমি যে বলতেছি এই তুমি এখনো বসে আছো কেন, থানায় যাও, ওর নামে কেস করে দাও, আমি তো তোমার পক্ষে আছি। কথা কয় না। আর এক দলের সাথে আপনার দ্বন্দ্ব রয়েছে, আপনি বলতেছেন এখনো বসে আছো, এখনো থানায় যাও নাই, যাও কেস করে আসো, আমরা তোমার পক্ষে আছি। কি কয় গ্রাম্য ভাষা কয়, এটা কাটা দে কাটা দে কি খোলা, কাটা দে কাটা খোলার ব্যবস্থা এই গ্রাম্য এলাকায় আছে। দুজনের মধ্যে দ্বন্দ্ব আছে, আপনার যথেষ্ট যোগ্যতা আছে এটা মীমাংসা করে দেওয়ার, কিন্তু আপনি কি করবেন? খেলা দেখবেন, খেলা দেখার স্বার্থে এটাকে মীমাংসা করে দিলেন না। কিন্তু আল্লাহ বলছে ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যদি তোমরা ন্যায় পরায়ণের সাথে এটা মীমাংসা করে দাও, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ন্যায় পরায়ণ দিগকে অত্যন্ত বেশি ভালোবাসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আমাদের মধ্যে এটা আছে? সংক্ষেপ করতে হবে আমার বন্ধুরে, আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে হারামের মুয়াজ্জিন নিযুক্ত করেছে। এই অবস্থা দেখিয়া মক্কার অমুসলিম একজন কুরাইশ সে বলতেছে, ও প্রভু, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। আমার পিতা আগেই মারা গেছে, এই অবস্থা দেখতে হয় নাই। আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। অমুসলিম কুরাইশকে বলতেছে, এই বেলালকে মুয়াজ্জিন নিযুক্ত করা এটা তার কাছে কি হয় নাই, পছন্দ হয় নাই। হারিস বিন হিশাম বলতেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে আজান দেওয়ার জন্য কালো কাক ছাড়া বুঝি আর কোনো মানুষ পেল না। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান ডেকে ডেকে বলেন, আমি কিছুই বলবো না, আমি যদি কিছু বলি আমার মন সাক্ষ্য দেয় আল্লাহ রব্বুল আলামিন আসমানের মালিক আল্লাহ এটা নবীর নিকট পৌঁছে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।